واشهد ان لا اله الا الله وحده لا شريك له واشهد ان محمدا عبده ورسوله اما بعد اعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم يا ايها الذين امنوا اتقوا الله قاته ولا تموتن الا وانتم مسلمون يا ايها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحده وخلق من هذا وبث منهما رجالا كثيرا ونساء واتقوا الله الذي تساءلون به الارحام ان الله كان عليكم رقيبا يا ايها الذين امنوا اتقوا الله وقولوا قولا شديدا يصلح لكم اعمالكم ويغفر لكم ذنوبكم وميت الا رسوله فقد فاز فوجا نديما. أما بعد فإن خير الهدي كتاب الله وخير الهدي وحدي محمد صلى الله عليه وسلم. وسر الأمور محدثاتها وكل محدثات بدعة وكل بدعة ضلالة وكل ضَلَالَةٍ في النار رب إصرح لي شدري ويسر لي أمري وأحلل اللقدة من لساني يفقه كولي ربي يسير ولا تبصر وتمم بالخير ربي سدني الما اللهم ربي سدني الما اللهم نامي قهيجتو مرغا गो अलाह रह Gahi गही जथो मर्गा तूं मीं मेरी जिखिए बची चुप अल रह मानमी गही जथो मर्गा রূপে ভরা দুনিয়াটা দেখতে কত ভালো তাই তো তুমি দাখর লাগে দিয়েছ নালো রূপে ভরা দুনিয়াটা দেখতে কত ভালো তাই তো তুমি দেখার লাগি দিয়েছেন অনেকে পাই না দেখতে দৌনি চোখ দল্লা রহমানি গহি যে তো মর কিসের নিশাই বহে বায়ু কেন বা বৃষ্টি ঝরে কর রাদস গাছে গাছে ফুল ফোটে ফল ধরে কিসের নেশাই বহে বায়ো কেন বা বৃষ্টি ঝারে কর রাদস গাছে গাছে ফুল ফোটে ফল ধরে কর আদেশ দিন চলে যায় আধার না আমারে কতই না শক্তিল কে রেছো এই রাতের মাঝে আমারা মিশে যাই প্রভুর সাথে আমারা মিশে যে প্রভুর সাথে বাজে কথো মারাম রি গে যেতো মর গান তুমি আমাই রিজিক দিয়ে তুমি আমাই রিজিক দিয়ে বাঁচিয়ে চুপান আল্লাহ রহো গহি যে তো উপস্থিত আজকের সম্মানিত জলসার যোগ্যতম সুনির্বাচিত সভাপতি মহাশয় স্টেজে উপস্থিত হলাম দিন সামনে বসে থাকা আদিন দর দিতাও জনতা সর্বাগের সর্বপ্রথম প্রশংসা আদায় করব সেই ওহদাহুল শারিকের দরবারে যিনি মহান সত্তা যার পুত্র পবিত্র আল্লাহ সুহানা যার প্রশংসা কখনো কেউ করতে পারছে না পারবে না এবং পারেনি সেজন্যই সে রবের প্রশংসা তার শিকান বরন্দ্র আমরা মুহাববতের সঙ্গে করি সকলেই পড় আলহামদুলিল্লাহ অতএব رحمت বর্ষিত হোক যিনি فاخرে موجوده আক এমন তাজদের ময়দানে যিনি বিশ্ব বর্ম নেতা যারা আপনাদের পরিশ্রমে এত সুন্দর দিনটা তো ইসলাম আমরা পেয়েছি সেই রাসুলের প্রতি আল্লাহ রাব্বুল আলের পক্ষ থেকে অসংখ রহম করনা দয়া আর শান্তি বাণী বর্ষিত সকলে ও اللهم আমিন

অতীব গুরুত্বপূর্ণ ও আলোচনার পূর্বেই একটি কথা বলছি আপনাদের এখানকার পরিবেশ প্রায় এখন রাত্রি নটা বাজতে চলেছে তারপরেও মাহফিলে এখন পর্যন্ত সেরকম মানুষ আসেনি আমি জানি না এখানে কত মানুষ হয় আল্লাহ আলাম কিন্তু আমাদের এলাকার কথা বলছি আমাদের মুর্শিদাবাদে নয়টা মানে প্রোগ্রামের প্রায় প্রোগ্রামের শেষের অংশ দিনের বেলাতেই প্রোগ্রামটা স্টার্ট হয় রাত্রি সাড়ে দশটায় প্রোগ্রাম শেষ আর বেশি যদি হয় এগারোটা নটা বাজে এখন পর্যন্ত আসে না কিন্তু আমাদের মুর্শিদাবাদের কথা বলছি নটায় বিশাল প্রোগ্রাম হয় এবং ভরপুর হয়ে যায় মা ফিরল আল্লাহ রব্লা আমাদেরকে বোঝার এবং সময়কে মূল্যায়ন করে তৌফিক দেন করল মহাবি সম্মানিত হয় না পৃথিবীর জগতে মানব জাতিকে সৃজন করা হয়েছে তা সৃষ্টি করা হয়েছে তার একটি উদ্দেশ্য বা কারণ রয়েছে আমরা অবগত আমরা জানি আমাদের জানা ব্যাপার কিন্তু সবচেয়ে বড় একটি পরিতপের বিষয় আদম সন্তান মান্যতা প্রদান করে না ভারতবর্ষের প্রেক্ষাপট আজকে একবং শতাব্দীতে দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দে দাদা সাল আপনি যদি দেখতে চান মুসলিমদেরকে নির্মমভাবে হত্যা করা হয় মুসলিমদেরকে নেপৃত করা হচ্ছে রাস্তা পিচ যেমন ডলে রাস্তা সমান করে রাস্তা বানিয়ে দেয় ঠিক তদ্রুপভাবে মুসলিমদেরকে রোলার করা হচ্ছে কিন্তু জাতি এখন পর্যন্ত বুঝতে পারছে না কারণ একটাই আল্লাহ রব্বুল আলমের প্রতি আদম সন্তানের ভালোবাসা রসুল্লাহ সাল্লাহ আলাইসাল্লামের প্রতি আনুগত্য নাই শুধুমাত্র কেবলমাত্র একমাত্র এই জন্যেই এ জাতি নিপ্রিত এ জাতি অপমানিত এ জাতি লাঞ্ছিত যে

এ কথা আল্লাহ তালা তিনি বলছেন স্বয়ং মহান সাহ আল্লাহ সব চাইতে বেশি জ্ঞান মস্তিষ্ক বুদ্ধি দিয়েছে পৃথিবীতে অসংখ্য লক্ষ কোটি কোটি মাখনকে সৃজন করে আল্লাহ দেয়া তন্ন মধ্যে মানব জাতিকে সবচেয়ে বেশি সর্বসেরা করে সৃষ্টি করেছেন আশরাফুল মখলুকাত করে এ কথা আল্লাহ তালা সরাসরি কোরআন খালি আলোচনা করেছেন চলুন আপনাকে একটু দেখায় যে আল্লাহ তালা সবচেয়ে জ্ঞানী এবং

অথরি সিনি না বহা গল বলা দিল এমিন লাখদোখ লাগি এক শনি ত কবিম পবিত্র কুনারুল ক্যারিম সূরা তিনের ভিতরে লহরবুল্লামে তিনি বলছেন অতিম সেতুন টিনের কসম করে বলি সাই তুনের কসম করে বলছি আল্লাহর আলমিন তিনি বলছেন তীরের কসম করে বলছি জয়তনের কসম করে বলছি মানব মানব জাতিকে সব চাইতে উত্তম গঠনে সৃষ্টি করেছি ওই পাহাড়ের করে সিনাই পর্বতের কসম করে বলছি আমি আদম সন্তানকে সবচাইতে মানবতাদের সৃজন করেছি ও হাজিলামিন আল্লাহর আলমিন তিনি বলছেন হাজাল আল ওই পবিত্র নগরের গশম করে বলছি ওই নিরাপদ শহরের গোষম করে বলছি আমি আল্লাহ রাব্বুল আলামিন মানব জাতিকে সব সবচেয়ে মানবতার বুদ্ধি দিয়ে পৃথিবীতে সৃষ্টি করেছি অতি রজাইতুন তিন রজাইতুনর গশম করেছেন আপনি যদি কোরআনুল কারীম পড়া জানেন আপনি যদি আল্লাহকে এক বলে স্বীকৃতি প্রদান করেছেন মুহাম্মদ মহাম্মদকে আপনু স্বীকার করে নিয়েছেন তাহলে আপনি জানেন তিনিও জাইতুন কাকে বলে জাইতুন এমন একটি ফল এর বিশাল গুরুত্ব রয়েছে এর দাম রয়েছে এর মর্যাদা রয়েছে এর তাৎপর্য রয়েছেন তিনো জাইতুনের গাছের দাম রয়েছে তিন ও জাইতুনের দাঁতন করা হয় টিনও জাইতুনের ফল ভক্ষণ করা হয় তিনো জাইতুনের যে তেল এটা অবক্ষ খাওয়া হয় এবক্ষণ করা হয় ব্যবহার করা হয় এটা ব্যবহার করা সুন্নাহ না আল্লাহ রব্লা আলমিন গুরুত্বপূর্ণ উদ্ভিদ এবং তার ফল কে কোসম করে বলছে কি দরকার ছিল তোর পাহাড়ের কোসম করা তুর পাহাড়ের গুরুত্ব রয়েছে আল্লাহ রব্লা আলমিনের সাথে একজন নবী দেখা করার বিশাল প্রচেষ্টা করেছিলেন আল্লাহকে দাবি করেছিলেন আল্লাহ রবীন্দন কে মুসা আলী সরুদাসম বলছেন হে মোহন রব্লা আলমিন আপনাকে আমি দেখতে চাই আপনি অতি সুন্দর আপনাকে আমি দেখতে চাই আল্লাহর বললেন মশারি তোর চোখ আমাকে দেখা সম্ভব হবে না পৃথিবীর যে মানুষকে চোখের লেন্স দিয়েছি যে দিয়েছি এই পাওয়ার মহান সত্য আল্লাহ রব্বুল্লাহ আলামিনের পবিত্রতা দেখতে পারবে না তুমি এই এ আমাকে দেখা সম্ভব হবে না মুসা বলল রব্বুল্লাহ আলামিন আপনাকে আমি এ চোখ দেখতে চা মুসা আলাইহিস সালাম কে আল্লাহ রব্বুল্লাহ আলামিনের একটা নোট দেখালেন মুসা দিনি সেই তুর পাহাড়ে অগ্রসর হয়ে গিয়েছিলেন বেহুশ হয়ে গিয়েছিলেন এই ঘটনায় পাহাড়ে রয়েছে এই ঘটনা উল্লেখ করে মহান রব্বুল্লাহ আলামিন এ গুরুত্বই তাৎপর্য মহত্ত্ব করে কে এর কৌশল করে বলছে দূর পাহাড়ের কৌশল করে বলছি আমি মানবজাতিকে সবচেয়ে উত্তম ঘটনা সৃষ্টি করেছি শুধু তাই নাই আল্লাহরবদুল্লাহ আলেমেন তিনি বলেছেন হ্যাঁদল বেলাদুল আবেন আমরা জানি বালকচন্দের আবেদন করতো শহর আরে বালক মনে ওই শহরকে বোঝানো হয়েছে নগরীকে বোঝানো হয়েছে আমরা জানি মুসলমান ভাই মক্কা নগরী পবিত্র স্থান এখানে কাউকে মারা যায় না এখানে পশু হত্যা করা যায় না এটা নিরাপদ স্থান পবিত্র স্থান এটার কোশম করে আল্লাহ তালা তিনি বলেছেন বন্ধু আমার সম্মানিত ভাইরা এটাই শুধু শেষ নয় আল্লাহ আলমেন এই মক্কার জমিনে একজন ব্যক্তিকে জন্ম দিয়েছেন যার নাম হলো মোহাম্মদ রসুল্লাহ সকল সাল্লাহ আলহ্লাম তিনি হলেন পৃথিবীর শ্রেষ্ঠত্বের অধিকারী একজন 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 খ্রিস্টান বৌদ্ধ যে কোনো ধর্ম পালন করতে পারে তবে মোহাম্মদকে সত্য বলে স্বীকার করে নিয়েছে সে যুগের কাপের তারা ওয়াল আমিন নামে সম্বোধন করেছে সত্যবাদের লকাপ লাগিয়ে দিয়েছে আজ পর্যন্ত আপনি যদি দেখতে চান তাহলে গায়ের মুসলিম কাফের সম্প্রদায় মুসলিম তারাও বই লিখে আর সেই বই লিখার মধ্যে সবচাইতে উত্তম ব্যক্তি উত্তম চরিত্র অধিকারী যার নাম দিয়েছে তিনি হলেন মোহাম্মদ সাল্লাম বাজার একটা বই পাওয়া যায় যার নাম মাইকেল এইচ হাট লিখেছে দা হান্ড্রেড বইটার নাম এই বইটা প্রায় একশো জন মনীষীর নাম লিখেছে তার অভিজ্ঞতা অনুযায়ী একশো জন মনীষীর সবচেয়ে ভালো সব দিক দিয়ে

থেকে উত্তীর্ণ লাভ করেছে আল্লাহ রব্বুল আলম তাকে কুসানাতুন হাসানা দিয়েছেন সবচেয়ে উত্তম চরিত্রের অধিকারী তাকে এই মক্কাতে আল্লাহ তালা ভিষ্ট করেছে এর কসম করে আল্লাহ তালা তিনি বলছেন যে উত্তম করে মানব সৃষ্টি করেছে এতগুলো কসম করে আল্লাহ তালা কেন বললেন যে আমি উত্তম গঠনের মানুষকে সবচেয়ে মানব সৃষ্টি করেছি কেন শুধুমাত্র এই জন্যে যে আল্লাহ তালা ইবাদ করার জন্য আপনি রবের আরাধনা করবেন গুলামি করতে হলে আল্লাহ তেলারি করতে হবে শয়তানের পবিত্র অনুসরণ করা যাবে না নিজের নাফসকে ইলাহ বানানো যাবে না শুধুমাত্র একমাত্র আল্লাহ তালাকে ইলাহা বানাতে হবে আল্লাহ রবাহ আলমিন এবাদত সম্পর্কে কোরআনুল কারিম একাধিক জায়গায় বলেছে সময় সংক্রান্ত আপনাকে প্রত্যেকটি রেফারেন্স কোরআন দিতে পারবো না তবে টেক্স রেফারেন্স এবং একটু আয়াত বলে যাচ্ছে আল্লাহ রবাহ আলমিন তিনি বলছেন ওয়া মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিআবুদুন আমি জিনকে এবং আদমের সন্তানকে সৃষ্টি করতাম না শুধুমাত্র একমাত্র কেবলমাত্র সৃষ্টি করেছি আমার গোলামি করে করে তার জিন্দেগি যাপন করবে আকাদার রাব্বুকাল্লাযী আবুদুন

আমি যারা তোমাদের ইবাদতের যোগ্য কেউ নাই সুতরাং তোমরা আমি আল্লাহর দাসত্ব করো আমারই গুলামি করো কারো ইবাদত করতে পারবি না কিন্তু আমরা বলছি আমরা আমাদের ইলাহা আমাদের নাফসকে বানিয়ে নেব আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআন কেরমে সূরা ইউসুফের 106 নম্বর আয়াতে তিনি বলছেন ও মা ইউমিনু আকসারুহুম বিল্লাহ ইল্লা হুম অধিকাংশ আদম সন্তান এরা আমাকে রব হিসেবে গ্রহণ করেছে তবে ইবাদতে শিখ করে বন্ধু আল্লাহকে রব হিসেবে যদি আপনি গ্রহণ করে নেন আর এবাদাতে শির করেন তাহলে আপনার ওই কবুল হবে না আল্লাহ তালা নিজেই বলছেন যে অধিকাংশ আদম সন্তান রব হিসেবে মেনে নেয় কিন্তু তারা ইবাদত অবস্থায় শির করে তাদের আমল গ্রহণযোগ্য হবে না আল্লাহ রব্বাল যখন মানুষকে সৃষ্টি করেছেন ফেরেস বাধা প্রদান করেছে ফিরেজ বলেছে রব্বুল আলমিন মানব জাতিকে কেন সৃষ্টি করবেন ওরা তো তা করবে ফাসাদ সৃষ্টি করবে আল্লাহ আল্লাহর আলমিন তাদের কে বললেন ও পবিত্র প্রতিনিধি ও ফেরেস্তা তোমরা আমার ইবাদত করে এটা সঠিক কথা কিন্তু আমি মানব জাতিকে সৃষ্টি করব আর এই উদ্দেশ্যে যে আমার গোলামি করে চলবে খলিফা বানাবো তাদেরকে নেতা বানাবো ইসলাম ধর্ম কর্ডিম করবে আমার প্রশংসা করবে আমার নাম জপে আমার গোলামি করে করে তারা জিন্দগি